আমি সিপ্রিয়ান ডায়াস, বাঙালি যুব ছাত্র ফোরামের ডিস্ট্রিক্ট কমিটির মুখ্য উপদেষ্টা এবং হাইলাকান্দির সাংবাদিকও। তো আমি আমার সংস্থার পক্ষ থেকে এখানে তৃণমূল কংগ্রেসের আমাদের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি বিলায়েত হোসেন বড়ভূইয়া সাহেবকে আমি একটি ত্রিবর্ণ রচিত তিরঙ্গা উত্তরীয় দিয়ে ওনাকে সংবর্ধনা দিচ্ছি আগামী 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে। 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে একটি ত্রিবর্ণ রচিত আমাদের জাতীয় পতাকা ওনাকে আমি, বিলায়েত হোসেন মজুমদার সাহেবকে আমি প্রদান করছি।
আমি বিলায়েত হোসেন বারভূইয়া, তৃণমূল কংগ্রেসের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট। আগন্তুক 15ই আগস্ট আমাদের ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আমাদের হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণ তথা বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণ, গোটা আসাম রাজ্যের জনগণ এবং গোটা ভারতবর্ষের জাতি বর্ণ নির্বিশেষে সকল ভারতবাসীকে ভারতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আমাদের ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি। আজ থেকে 79 বছর আগে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ব্রিটিশের কাছে আমাদের ভারতবর্ষ পরাধীন ছিল। আমাদের ভারতবর্ষ স্বাধীন করতে যে সমস্ত বীর যোদ্ধারা তাদের আত্মবলিদান দিয়েছেন, তাদের সবাইকে আমরা শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করি এবং তাদের আত্মার চিরশান্তি কামনা করি। এবং আমাদের এই ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে, তারা যেন এই ভারতবর্ষের শান্তি, সম্প্রীতি, ঐক্যতা এবং আমাদের যে ঐক্যতাকে সুদৃঢ় করে একটি সবল, সুষ্ঠু এবং আর্থিক সমৃদ্ধি সম্পন্ন একটা ভারতবর্ষ গড়িয়া তোলার জন্য আমাদের পরবর্তী জেনারেশন যেন একটা সক্রিয় ভূমিকা পালন করে, এই আশা রাখছি। আমাদের ভারতবর্ষ স্বাধীনতা দিবস পালন উপলক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নির্দিষ্ট সময়ে প্রত্যেকের নিজ নিজ বাসগৃহ তথা সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের এই তিরঙ্গা পতাকাটা উত্তোলন করে আমাদের ভারতবর্ষের মান মর্যাদাকে বিশ্ব দরবারে আরও উঁচা করার জন্য আমরা সবাই প্রয়াস চালিয়ে যাব। বন্দে মাতরম।
ধন্যবাদ।